আসসালামু আলাইকুম, আমার নাম আয়শা মুনতাকিম মুবা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম মোদের বাংলা ভাষা, লিখেছেন সুফিয়া কামাল। মোদের দেশে সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি। যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বোঝন তারা। ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মেটাক আশা। ধন্যবাদ।